সাবেক প্রধানমন্ত্রী ভাই তিনি এখানে প্রার্থী হয়েছে, সেই নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে এ ব্যাপারে আমরা নিশ্চয়তা চাই, কিন্তু ওনারা কোনো রকমের নিশ্চয়তা না দিয়ে সেই নির্বাচন সংগঠিত করেছে।
ওই ফ্যানটা বন্ধ করে দাও ওই ফ্যানটা বন্ধ করে দাও।
ওনারা আমাদের কর্মীদেরকে প্রতিটা সেন্টার থেকে বের করে দিয়েছে, আমাদের পুলিশের পুলিশ পুলিং এজেন্টকে বের করে দিয়েছে এবং কোথাও কোথাও ঢুকতে দেয়নি এবং শারীরিকভাবে আমাকেও সে মানে আঘাত করার চেষ্টা করেছে। সে ভিডিও ক্লিপও আপনাদের কাছে আছে, আমাদের কাছে আছে। আমরা তখনই এই নির্বাচন প্রত্যাখ্যান করেছিলাম, কিন্তু পরিবেশ পরিস্থিতি অনুকূলে না থাকায় আমরা তখন এই নির্বাচনকে বাতিল চেয়ে আমরা মামলা করার সুযোগ পাইনি। এখন দেশের পরিস্থিতি পরিবেশ আমি মনে করি অনুকূলে আছে মামলা করার জন্য, তাই আজকে আমরা একটি মামলা দায়ের করেছি ওই নির্বাচনকে বাতিল চেয়ে। ওই নির্বাচন যেহেতু সুষ্ঠু নিরপেক্ষ হয়নি, তাই আমরা চাই ওই নির্বাচন বাতিল করে আবার নতুন করে একটি নির্বাচন দেওয়া হোক। এই ফ্যাসিস্ট সরকারের আমলে যে সকল নির্বাচন হয়েছে, আপনার চোদ্দ, আঠারো,
ছিল না, এটা ভালো না।
চব্বিশ, যতগুলো নির্বাচন হয়েছে সব নির্বাচন বাতিল হওয়া উচিত এবং নতুন করে নির্বাচন দেওয়া উচিত বলে আমি আমি মনে করি।
এতদিন মামলা করা হলো না, করে না, ছিল না, এটা কি ভালো না?
আপনারা জানেন যে আমি দুই হাজার চব্বিশে যে সংসদ নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে আমি একজন প্রার্থী ছিলাম মনোনীত। আমি দুইটি দুই দুইটি আসন থেকে আমি মনোনীত, জাতীয় পার্টির মনোনীত প্রার্থী ছিলাম, কিন্তু পরিবেশ পরিস্থিতি অনুকূলে ছিল না বিধায় আমি মনে করেছি এই নির্বাচন করার কোনো অর্থ হতে পারে না। তাই আমি আপনাদেরকে ডেকে আমাদের নেতা কর্মীদেরকে নিয়ে আমি সেই নির্বাচন প্রত্যাখ্যান করেছিলাম এবং পরিশেষে প্রমাণিত হয়েছে যে সেই নির্বাচনও একটি সাজানো এবং একটি প্রহসন দামি আমির নির্বাচন হয়েছে, যে কারণে এই সরকারকে নির্মমভাবে সেই এই এই বাংলাদেশ থেকে তাদের পালিয়ে যেতে হয়েছে। করার জন্য একটি মামলা উনি করেছে, সেটা ওনার উনি করতেই পারে, ওনার ওনার রাইট আছে, আদালত তার বিবেচনা দিয়ে এটা রায় দিবেন বলে আমি মনে করি। তবে আমি একটা জিনিস জানি যে ওই নির্বাচনের সময় উনিও এই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছিলেন, আমিও এই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছিলাম যে এই নির্বাচন সুষ্ঠু হয়নি। তো সুতরাং সেখানে এই নির্বাচনে ফলাফলে কেউ কে বিজয়ী ঘোষণা করার যে আবেদনটা, এটা আমার কাছে মনে হচ্ছে সেলফ কন্ট্রাডিক্টরি। এবং সুতরাং আমরা কাউকে বিজয়ী ঘোষণা করার জন্য বলিনি, আমরা বলেছি মাননীয় আদালতকে যে এই নির্বাচনটি সুষ্ঠু বা নিরপেক্ষ হয়নি, সুতরাং আপনি আপনার বিজ্ঞ আদালত এবং আপনার বিজ্ঞতা দিয়ে এটা পর্যালোচনা করে তদন্ত করে একটি সুষ্ঠু রায় আপনি দিবেন, আমরা বিশ্বাস করি।
ব্যথা হয়ে গেছে।
আপনারা জানেন যে সেই ডিজিএফআই, এনএসআই এর কর্মকর্তারা এবং ইলেকশন কমিশন সহ তারা সূক্ষ্মভাবে একটি নির্বাচন তখন পরিচালনা করেছিল।
কথা কইছে বেড়া মানা করছিল নয়েজটা ঢোকে, ফ্যান চলে।
লাঙ্গলে আপনারা একটা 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 কথা ভাইরাল হয়েছিল, আমি ফেসবুকে দেখেছি, একজন ভোটারকে জিজ্ঞেস করেছিল যে আপনি ভোট দিয়েছেন কিসে, তখন উনি উনি বলতেছিলেন যে ভোট দিছি নাঙ্গলে, ভোট গেছে ভাঙ্গলে। এই কথাটা তখন খুব খুব প্রচলিত ছিল। তার মানে উনি যখন টিপ দিয়েছেন নাঙ্গলে, ভেসে উঠছে নৌকা। রাতের থেকেই বিভিন্ন সেন্টারে ওনারা অবস্থান নিয়েছেন এবং অবস্থান নিয়ে সকালবেলায় আমাদের যে এজেন্ট যারা ছিল তাদেরকে ম্যাক্সিমাম সেন্টারে আমাদেরকে ঢুকতে দেয় না এবং প্রত্যেকটা মোড়ে মোড়ে তারা যারা ভোটাররা যাবে প্রত্যেক রাস্তার মোড়ে মোড়ে ছাত্রলীগ এবং যুবদলের সারা বরিশালের কর্মীদেরকে জড়ো করে নৌকার সিল, নৌকার মার্কা তারা গেঞ্জি গায়ে দিয়ে তারা বিভিন্ন মোড়ে মোড়ে থেকে আমাদের লোকজনদেরকে পিটিয়েছে, মা বোনদেরকে পিটিয়েছে, তাদেরকে ছিনতাই করেছে, তাদের গলার চেইন ছিনিয়ে নিয়ে গেছে, তাদের টাকা পয়সা নিয়ে গেছে, তাদেরকে ভোট কেন্দ্রে উপস্থিত হতে দেয় নাই। আমি তার মামলাটা দেখে মামলা করেছি, বিষয়টা এমন নয়। ওনার চাওয়ার বিষয়বস্তু আর আমার চাওয়ার বিষয়বস্তু এক নয়। কারণ আমরা, আপনারা সকলেই জানেন যে এই নির্বাচনটা হয়েছিল একটা প্রহসনের নির্বাচন, একটি একটা একটা রেগিং এর নির্বাচন। তো সুতরাং সেই নির্বাচনে সেই নির্বাচনের ফলাফল কারোর পক্ষে চাওয়ার তো উচিত বলে আমি মনে করি না।